মাছ, ডিম, আলু একসাথে সেদ্ধ করে আজ যে রেসিপিটা তৈরি করব, রেসিপিটা দেখে অনেকেরই কিন্তু লোভ হবে।
তবে এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আমি এখানে একটা তেলাপিয়া মাছ, দুটো ডিম আর দুটো আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এই উপকরণগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। প্রথমে মাছ থেকে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো কাঁটাটা কিন্তু সাবধানে ছাড়িয়ে নিতে হবে যেন এর মধ্যে একটা কাঁটাও না থাকে। ডিমটাকে আমি ছুলে নিয়ে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা হাত দিয়ে ম্যাশ করেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, তবে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো রকম দলা পেকে থাকবে না। তো আলুটাকেও আমি একসাথে গ্রেট করে নিলাম। তো মাছটাকে আমি একদম ঝুরঝুরে করে ভেঙে নিচ্ছি যেন এর মধ্যে কাটা থাকলে সেটাও যেন বের হয়ে আসে। এখন এর মধ্যে আলু এবং ডিমটা যে আমি গ্রেট করে রেখেছিলাম সেই উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। রেসিপিটা কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ। এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন সবকটা উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু এভাবে রেসিপিটা তৈরি করে নেবেন। আর এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। তো সবকটা উপকরণ ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো এখানে এখান থেকে অল্প পরিমাণে নিয়ে প্রথমে গোল শেপ করে এটাকে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। একদম কাবাবের শেপ করে আমি তৈরি করে নিচ্ছি। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে এখন সবকটা এক এক করে দিয়ে দিচ্ছি। এটাকে আপনাকে মাছের কাবাব বা ডিমের কাবাব অথবা আলুর কাবাব বলা যেতে পারে, যেহেতু আমি সবকটা উপকরণ একসাথে দিয়েছি। তো আমি চুলার তাপটা মিডিয়াম করে রেখে সবকটাকে একটু লালচে কালার করে ভেজে নেব। আর একটা পিসটা যখন এরকম সুন্দর একটা কালার হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সুন্দর একটা কালার করে এখন আমি সবকটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা সাদা ভাত, পোলাও ভাত বা এভাবে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। আর এটা একবার তৈরি করে আপনারা ফ্রোজেন করে রেখে তারপরে যখন তখন বের করে ভেজে নিয়েও কিন্তু খেতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।